আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা টিউটোরিয়াল টাইপ এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। ডেল ব্র্যান্ডের খুবই পপুলার ভাইরাল যে ল্যাপটপটা পেয়ে যাবেন নাইন জেনারেশন, খুবই চমৎকার একটা প্রাইসে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। নাইন জেনারেশন ল্যাপটপ দশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলের খুবই পপুলার হট একটা মডেল, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় নাইন জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সব কাজই করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং কাজগুলো করতে পারবেন। যেহেতু প্রাইসটা কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেকে কনফিউজ হবেন যে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকার নাইন জেনারেশন ডেলের এই ল্যাপটপে আদৌ কাজ করা কি পসিবল কিনা, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব টিউটোরিয়াল আকারে। তাদের গ্রাফিক্সের কাজ করতে পারবেন কিনা, গ্রাফিক্সের সফটওয়্যার দিয়ে কাজ করে দেখাবো, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন কিনা, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন কিনা, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকার ল্যাপটপে কিন্তু আপনাদেরকে কাজ সহ আজকের ভিডিও দেখাবো, যাতে করে ঘরে বসে কনফিডেন্টলি কুরিয়ারে অর্ডার করে অথবা সরাসরি এসে দেখে নিতে পারেন। ভালো একটা ব্যাটারি ব্যাকআপও কিন্তু এই মডেলটাতে পেয়ে যাবেন। কোয়ান্টিটি খুবই সীমিত, আর মাত্র দশ পিস আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে অথবা কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বিয়াস কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে কাজগুলো সহ দেখিয়ে দিব, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকার ল্যাপটপে এত সব কাজ করা যায়, আনবিলিভেবল। এবং এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন স্লিমের মধ্যে। চমৎকার একটা ল্যাপটপ। ভিডিওর শুরুতে যেহেতু আপনাদেরকে বলেছি যে graphics, freelancing, outsourcing, video editing সহ basic fundamental, Microsoft Word, Excel, digital marketing সহ অনলাইন পেজ যে কোনো কাজের জন্য কিন্তু ল্যাপটপটা অনেক সেরা হবে। কাজগুলো কিন্তু আপনাদেরকে করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা নির্দ্বিধায় ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে লুকটা দেখাই। ল্যাপটপটা চারপাশে দেখেন রাবার প্রোটেকশন করা আছে, যার জন্য কিন্তু সহজে ল্যাপটপটা ড্যান্ট স্ক্র্যাচ পড়বে না, ভাঙবে না এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা রাবার কিন্তু ল্যাপটপটাতে রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। এটা মডেলটা পেয়ে যাচ্ছেন Latitude three one eight zero nine generation এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এবং কী কী পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পাবেন দেখেন, এইচডিএমআই পোর্ট আছে, মনিটরের সাথে ইউজ করতে পারবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি পোর্টগুলো আছে, আর মেমোরি পোর্ট আছে। মেমোরি পোর্টের মাধ্যমে আপনারা মোবাইলে যে এসডি কার্ডটা ব্যবহার করেন, মেমোরি পোর্ট মেমোরিটা ব্যবহার করেন মোবাইলে, সেই মেমোরিটা কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ ডাটা ট্রান্সফারের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা স্টোরেজ বাড়ানোর জন্য কিন্তু ল্যাপটপটাতে আপনারা মেমোরি থাকলে মেমোরি ইউজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা নাইন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন ফোর কোর প্রসেসরে। তো প্রসেসরটাও দেখিয়ে দিচ্ছি, যেটা নাইন জেনারেশন বলে থাকি আমরা, মূলত নাইন জেনারেশনটা উল্লেখ থাকে না, যার জন্য অনেকে কিন্তু কনফিউজড হন। প্রসেসরটা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যাচাই বাছাইয়ের জন্য এটা গুগলে সার্চ করলেও আপনারা দেখে নিতে পারবেন। N four two double zero দিয়ে গুগলে প্রসেসরের কোডটা সার্চ করলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটা ফোর জিবি র্যাম দিয়ে আপনারা পাবেন, সিক্সটি ফোর জিবি এসএসডি পাবেন, উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেমে ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমি দেখাচ্ছি প্রসেসরটা আমরা ফোর কোর বলে থাকি, ফোর কোর এবং নাইন জেনারেশন। তো ফোর কোর নাইন জেনারেশন আসলে মূলত কি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফোর কোর প্রসেসর বলতে আমরা বোঝাচ্ছি ডুয়েল কোর প্রসেসরে দুইটা কোর থাকে, বাট ফোর কোর এই জন্য বলি যে দেখেন একটা দুটা তিনটা চারটা, চারটা কোর আছে, অর্থাৎ ডুয়েল কোর থেকে আপডেট, ডুয়েল কোর থেকে আপডেট যে ল্যাপটপটা, দুইটা কোর থাকলে ডুয়েল কোর বলি, বাট এখানে চারটা কোর আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য আমরা এই ল্যাপটপটাকে ফোর কোর বলে থাকি। যেহেতু প্রসেসরের কোডটা ফলো করলেন, প্রসেসরের কোডে কিন্তু আপনি জেনারেশনটা উল্লেখ নেই। ডুয়েল কোর এবং পেন্টিয়াম প্রসেসরে কিন্তু জেনারেশনটা উল্লেখ থাকে না, বাট এটা নাইন জেনারেশন। এই জন্য যে বর্তমান সময়ের যে কাজগুলা, অর্থাৎ গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজগুলো করা যায়, যার জন্য এই ল্যাপটপটাকে বিজ্ঞাপন পলিসি হিসেবে সবাই নাইন জেনারেশন বলে থাকে। সো নাইন জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। প্রসেসরটা দেখালাম, আর র্যাম পেয়ে যাচ্ছেন ফোর জিবি এবং সিক্সটি ফোর জিবি এসএসডি পাচ্ছেন। পোর্টেবল এইচডিডি ব্যবহার করতে পারবেন, অথবা মোবাইলে যে মেমোরি কার্ড থাকে সেই মেমোরি কার্ডটা অর্থাৎ এসডি কার্ডটা আপনারা ইউজ করতে পারবেন। ডকুমেন্টারি টাইপের যত কাজ আছে সব করতে পারবেন। আমরা সফটওয়্যার ইনস্টল দেওয়ার পরে দেখেন সিক্সটি ফোর জিবি স্টোরেজেও আপনারা কিন্তু সবগুলা কাজ করতে পারবেন। যারা অনলি কাজের জন্য, ডকুমেন্টারি কাজের জন্য ল্যাপটপটা নেবেন তাদের জন্য বেস্ট। যেমন অডিও ভিডিও রাখবেন না, অনলাইন কনফারেন্সের মাধ্যমে কাজ করতে চান বা স্টুডেন্টরা অনলাইন ক্লাস করবেন অথবা ডকুমেন্টারি কাজগুলো করবেন, কলেজ ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্টের কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। মার্কেটিংয়ের জন্য যারা কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে এভরিথিং, যে কোনো কাজের জন্য ডাটা রাখবেন, ডাটা রেখে কাজগুলো করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা আপনার জন্য বেস্ট হবে। সিক্সটি ফোর এসএসডি দিয়ে কিন্তু এনাফ আপনার কাজগুলো করতে পারবেন। উইন্ডোজ টেন অপারেটিংয়ে আছে, সবগুলো সফটওয়্যার ইনস্টল করে রেখেছি, ডকুমেন্ট এবং সফটওয়্যারগুলো আর একটা ফোল্ডার করে রেখেছি, যা যা প্রয়োজনীয় সফটওয়্যারগুলো আপনারা কিন্তু রেখে কাজ করতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি গ্রাফিক্সের সফটওয়্যার এবং অফিস ওয়ার্ড এক্সেলের সফটওয়্যার, এছাড়াও ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার, অনলাইন বেস যে কোনো কাজের সফটওয়্যার কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, ইনস্টল করা আছে। আমরা কিন্তু আপনাদেরকে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কীভাবে করবেন, কোন সফটওয়্যারটা দিয়ে করবেন, কাজ করে আপনাদের দেখাবো। অর্থাৎ ফোর জিবি র্যাম এবং সিক্সটি ফোর জিবি এসএসডি দিয়েও কাজগুলো করতে পারবেন। যদি ভিডিও অডিও যদি আপনি রাখতে হয় সেক্ষেত্রে আলাদা আপনারা মেমোরি পোর্ট ব্যবহার করতে পারবেন, অথবা ইনক্লোজারের মাধ্যমে আপনারা আলাদা করে পোর্টেবল হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। আর আমাদের থেকে ল্যাপটপগুলো খুবই ভালো একটা পারফরমেন্সে নিতে পারবেন, নতুন কন্ডিশনে বলতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বক্স সহ কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আশা করি তিন চার বছর এখনও এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় ডেল ব্র্যান্ডের নাইন জেনারেশন ফোর কোর প্রসেসরে four G B sixty four G B দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিএস প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টিও আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করবে, ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলোতে ব্যাকআপও অনেক ভালো থাকে, চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। চাইলে সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। এই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, যে কাজগুলোর কথা বললাম কাজগুলো একে একে আপনাদের দেখাবো।
তাহলে কিন্তু দেখে শুনে আপনারা ঘরে বসেই কিন্তু কুরিয়ারে অথবা সরাসরি এসে দেখে কালেক্ট করতে পারবেন। সো সফটওয়্যারগুলো ইনস্টল করা আছে। আমি শুরুতে আপনাদের দেখাবো গ্রাফিক ডিজাইনের জন্য দুইটা সফটওয়্যার প্রয়োজন হয়, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। সো ইলাস্ট্রেটরের মাধ্যমে একটা ডিজাইন আপনাদেরকে করে দেখাবো। বেশ, ইলাস্ট্রেটরের মাধ্যমে ডিজাইনটা দেখলেন। এরপর ফটোশপের মাধ্যমে একটা ছবি কীভাবে সুন্দর করা যায়, ফটোশপের মাধ্যমে আপনাদেরকে একটা ছবি কাটিং করে এবং সুন্দরভাবে দেখাবো। বেশ, ফটোশপের কাজটাও দেখলেন, ফটোশপের মাধ্যমে আপনারা ডিজাইন করতে পারবেন। সো চাইলে কালেক্ট করতে পারেন। এরপর দেখাবো ছোটোখাটো ভিডিও এডিট করতে চান, ফেসবুকে এবং ইউটিউবে আপনারা আপলোড করবেন, সেক্ষেত্রে ভিডিও এডিটিং করতে পারবেন। ক্যাপকাটের মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে একটা ভিডিও এডিট করে দেখাচ্ছি।
ভিউয়ার্স, আপনাদেরকে গ্রাফিক্সের কাজ দেখালাম এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো দেখালাম। মূলত গ্রাফিক্স এবং ভিডিও এডিটিংয়ের কাজ যদি আপনারা করতে পারেন, এভরিথিং যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করতে পারবেন। অর্থাৎ অফিস, ওয়ার্ড, এক্সেল, স্টাডি পারপাসে স্টুডেন্টের জন্য অনলাইন বেস কাজগুলো, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে এবং ওয়েব ডিজাইনের কাজও কিন্তু আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। তো চাইলে ল্যাপটপটা কম টাকার মধ্যে সবচেয়ে বেস্ট নাইন জেনারেশন ডেল ব্র্যান্ডের পাঁচ ঘন্টার ব্যাকআপের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।